আরে রে, ওই তো ওই জায়গাটা ঠিক করে ঝাড়ু মার, ওখানে তো নোংরা পড়ে আছে।
আরে মা, করছি তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, কাজ করে তো একদম আমাকে উদ্ধার করে দিচ্ছ। কিছু শেখো গিয়ে নিজের বন্ধুদের কাছ থেকে। আর এমনিতেও তোমাকে এসব কাজগুলো করার পরে উপর থেকে কাপড়ও তুলে নিয়ে আসতে হবে।
ঠিক আছে মা। মা, জামা কাপড় তুলে নিয়ে এসেছি।
হ্যাঁ তো মেরে দে আমার মাথায়।
আরে মা, আমি তো শুধু এটা বলতে চেয়েছি যে কোথায় রাখবো এগুলো।
জামা কাপড় কোথায় রাখতে হয়? যা গিয়ে আলমারিতে রাখ।
ও ঠিক আছে। হ্যাঁ মা, জামা কাপড় আলমারিতে রেখে দিয়েছি।
ও তা হাতে তো ফোন আছে, গ্যাসটা যে ফুরিয়ে গেছে সেটা বুক করে দে।
হুম, ঠিক আছে। কেমন আছো কাকিমা? আমার প্রণাম নেবে।
আ- আরে টিনা যে, আয় আয়।
এ কি আবার চলে এসেছে? এই তো এই সামনে দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম আপনার মতো দেবীর দর্শন করে যাই, মনের মধ্যে খুব শান্তি হয় কাকিমা।
হায় হায়, কত সুন্দর সংস্কারী মেয়ে। তোর মা তো একেবারে ধন্য, তোর মা তো একেবারে রত্ন গর্ভা যে তোকে জন্ম দিয়েছে, আর আমি একটা জন্ম দিয়েছি বদমাস বাঁদরি খেবড়ি।